আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। খুবই গুরুত্বপূর্ণ একটি কমন প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। চমৎকারভাবে তোমাদেরকে ক্লাসটা আমি বুঝিয়ে দেবো। তোমরা আমার এই ভিডিওগুলো Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেল দুই জায়গায় দেখতে পাবা। তাহলে চলো এই চমৎকার ভিডিওগুলো আমরা মনোযোগ সহকারে শিখে নেই। দেখো একশো আটত্রিশ পৃষ্ঠা ছয় নং প্রশ্ন, নবম গণিত। ছয় নম্বর প্রশ্নে বলা আছে কি, নিম্নোক্ত বিন্দুগুলোকে আর এবং ট্যান থিটার মাধ্যমে প্রকাশ করো। এই চমৎকার প্রশ্নগুলো পরীক্ষা আসার মতো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি এখন তোমাদেরকে সুন্দরভাবে একটা একটা বুঝিয়ে দেবে। তোমার শুরুতে শেষ পর্যন্ত ক্লাসে উপভোগ করবে, আশা করি অনেক কিছু শিখতে পারবে। তাহলে চলো আমার শুরুতে এই যে আমাদের একটা বার প্রশ্ন সমাধান করব। কি বলা আছে, A of three comma minus two, এখানে লিখবে, এখানে একটা মান ভুজ, ভুজকে প্রকাশ করে এক্স দ্বারা, আর একটা মান কোটি, কোটিকে প্রকাশ করে ওয়াই দ্বারা। তাহলে আমরা লিখব এক্স সমান সমান থ্রি, ওয়াই সমান সমান মাইনাস টু। ঠিক আছে, বের করতে বলছে আর এর মান আর ট্যান থিটার মান। আমরা সূত্র জানি আর সমান সমান root over X square plus Y square. ঠিক আছে, এক্সের মান কত থ্রি, স্কোয়ার বসাবা, প্লাস ওয়াই মান কত মাইনাস টু, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিবা, রুট ওভার দাও তিন স্কোয়ারে নাইন প্লাস দুই স্কোয়ার কত, যদি উপরে পাওয়ার জোর ভিতরে মাইনাস থাকলে কী হবে প্লাস হয়ে যাবে, দুই স্কোয়ার হবে চার বা ফোর। ঠিক আছে, ইকুয়াল নয় স্কোয়ার কত তেরো। এটি ছিল আমার আর মানের অ্যাকুরেট সঠিক উত্তর। এবার আমরা ট্যান থিটার মান বের করব এবং ট্যান থিটা। ঠিক আছে, তার আগে আমরা একটু ছকটা দেখে নিই, খেয়াল করো। যদি আমরা এই এক্স অক্ষ ওয়াই অক্ষ আঁকি তাহলে এটা হচ্ছে এক্স, এদিকে হচ্ছে এক্স প্রাইম, এটা হচ্ছে ওয়াই, এদিকে হচ্ছে কি ওয়াই প্রাইম, মানে এদিকে এক্সের মান মাইনাস, এদিকে ওয়াই মান মাইনাস, তারপরে এদিকে এক্সের মান প্লাস, এদিকে ওয়াই মান প্লাস, এটা হচ্ছে মূল বিন্দু। এখন দেখো বলা আছে আমার কি এক্সের মান থ্রি, প্লাসের দিকে যাইব এক দুই তিন, তারপরে ওয়াই মান মাইনাস টু নিচের দিকে আসবে এক দুই। ঠিক আছে, তাহলে দেখা যায় কি আমার এই বিন্দুর এই জায়গায় পড়ে, তাহলে কি A of three comma minus two, তাহলে এটা এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এই যে এই জায়গা থেকে যোগ করতে হবে, তাহলে এটা হচ্ছে আর অতিভুজ। ঠিক আছে, আর এই যে ওয়াই হচ্ছে লম্ব আর এক্সটা হচ্ছে কি ভূমি। তো টেনের বাংলা কি আমরা জানি লম্ব বাই ভূমি, তো দাগ দিবা উপরে লম্ব মানে ওয়াই বাই এক্স, উপরে ওয়াই মান কত আছে, ওয়াই মান হচ্ছে মাইনাস টু, নিচে কত এক্সের মান থ্রি। এটা এইভাবে লিখলে হবে, অথবা তোমরা এইভাবে লিখতে পারো টু বাই থ্রি। এটা ছিল এই প্রশ্নের এক উত্তর। সুন্দর নোট করে প্র্যাকটিস করো আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকো। আর এই বি নম্বর প্রশ্ন আলোচনা করবো। বি নম্বর প্রশ্নে বলা আছে কি B of minus two comma minus one, লিখবে এখানে ভুজ কত এক্স সমান সমান মাইনাস টু, কোটি কত ওয়াই সমান সমান কত মাইনাস ওয়ান। তাহলে আমরা সূত্র লিখব আর সমান সমান root over X square plus Y square. এটা মূলত আমরা জানি যে পিথাগোরাস একটা উপপাদ্য আছে, সমকোণী ত্রিভুজের কি অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, সে সূত্রই কিন্তু আর স্কোয়ার ছিল, আরটা এটার উপরে রুট আকার চলে গেছে। এখন মানটা বসায় দাও, এক্স এর মান minus two first bracket square, Y মান minus one first bracket square. খেয়াল করো, তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে স্যার ভিতরে মাইনাস টু কিন্তু উপরে স্কোয়ার মাইনাসটা কোথায় যায়, খেয়াল করবে কিন্তু এই যে এই মাইনাস ভিতরে মাইনাস উপরে পাওয়ার জোর দুই দুই চার ছয় আট, এই পাওয়ার জোর থাকলে ভিতরে মাইনাস থাকলে কী হবে প্লাস হয়ে যাবে। সমান সমান দাও রুট ওভার দাও দুই স্কোয়ার চার যোগ দিয়ে এক স্কোয়ারে এক, ঠিক আছে, ওই যে স্কোয়ারে কাটা যাবে, মানে কি মাইনাস ওয়ান স্কোয়ার মানে কি ওয়ান, উপরে পাওয়ার জোর প্লাস হয়ে যাবে, যোগ করলে কত ফোর প্লাস ওয়ান কত ফাইভ, এটাই ছিল কি আর এর মান। এবার আমরা টেনের মানটা বের করবো এবং লেখো তারপরে টেন থিটা সূত্র লিখবো। হ্যাঁ, টেনের বাংলা হচ্ছে লম্ব বাই ভূমি, তার আগে আমরা এই চারটা ফলো করি, খেয়াল করো কিন্তু এটা হচ্ছে মূল বিন্দু, এদিকে এক্স প্লাস এদিকে এক্স মাইনাস, এদিকে ওয়াই প্লাস এদিকে ওয়াই মাইনাস। এখন দেখো এই জায়গায় মাইনাস টু মাইনাস ওয়ান, এক্সের দিকে মাইনাস টু মানে কি এক্সের মান মাইনাস টু এদিকে আসবে বাম সাইডে, মাইনাস ওয়ান মাইনাস টু, ওয়াইয়ের মান কত মাইনাস ওয়ান নিচের দিকে, তাহলে একবার নিচের দিকে আসবে, দেখো এদিকে পড়ে, তাহলে বিন্দুটা পড়ে এই জায়গায়, এই রাস্তা কত B of minus two comma minus one এই জায়গায় পড়ে, এই যে এদিকে পড়ে, দেখো তাহলে এটা হলো এক্স, এটা হলো ওয়াই, এটা হলো আর, ঠিক আছে। তাহলে টেনে বাংলা কি লম্ব বাই ভূমি, এই যে এই জায়গায় কোণ তৈরি করে তো কোণ থাকে ভূমির সাথে, কোণ থাকে কার সাথে ভূমির সাথে, তাহলে এক্সটা হলো ভূমি আর এই ওয়াইটা হলো কি লম্ব, মানে টেনে বাংলা লম্ব বাই ভূমি, ঠিক আছে। এখন আমরা মান বসাই দিব, ওয়াইয়ের মান কত মাইনাস ওয়ান, এক্সের মান কত মাইনাস টু, এই মাইনাস মাইনাস কাটা গেলে উভয় কত থেকে থাকবে কি ওয়ান বাই টু। এটি আমার টেন থিটার অ্যাকুরেট উত্তর। সুন্দর নোটকে প্র্যাকটিস করো আর আমার Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেল সাথে থাকো। চমৎকার ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের সামনে। ছয়ের সর্বশেষ প্রশ্ন আলোচনা করব। দেখো সর্বশেষ প্রশ্ন ছিল কি, এই সি নাম্বারটা সি অফ কত মাইনাস ফোর কমা জিরো, এখানে বুঝ কত এক্সের মান মাইনাস ফোর, কোটে ওয়াইয়ের মান কত জিরো। সূত্র করব আর সমান সমান root over X square plus Y square, তারপরে রুট দাও, এক্সের মান কত মাইনাস ফোর, এ স্কোয়ার দাও, ওয়াই মান কত জিরো, এ স্কোয়ার দাও, যে রুট দাও, চার স্কোয়ার যেহেতু ভিতরে মাইনাস উপরে পাওয়ার দুই জোড়, তার ভিতরে মাইনাস তাহলে কী হবে প্লাস হয়ে যাবে, চার স্কোয়ার হবে কি ষোলো, জিরো স্কোয়ারে জিরো সমান সমান দাও, রুট দাও, ষোলো লাগে জিরো যোগ করলে কত হবে ষোলো হবে। তুমি এটাকে ষোলো বর্গমূল করলে চার আসে, এবার ভাঙা লিখতে পারো চার স্কোয়ার, স্কোয়ার কাটা গেলে কত আসবে সমান সমান ফোর, ঠিক আছে। এখানে লিখবা এবং টেন, ঠিক আছে। এই মানটা লেখার আগে আমরা এই চারটা বের করে দিই, এক্স এক্স প্রাইম, এ জায়গায় ওয়াই ওয়াই প্রাইম, ঠিক আছে, এটা মূল বিন্দু। আমরা এই মানটাকে এখন সংখ্যাটাকে স্থাপন স্থাপন করব। তাহলে দেখো মাইনাস ফোর, এক্সের মাইনাস ফোর কোথায় যায়, এক দুই তিন চার, এদিকে মাইনাস ফোর, তাহলে সির মানটা কিন্তু এই জায়গায় মাইনাস ফোর, ওয়াই মানটা কোথাও যাবে না, ওয়াই মানটা এই জায়গায় থাকবে, ঠিক আছে। কত মাইনাস ফোর জিরো। তাহলে এটা আমরা জানি টেনের বাংলা কি লম্ব বাই ভূমি, এটা লম্ব বাই ভূমি, ভূমি কিন্তু আমার এক্স, লম্ব নাই, তাহলে কি ওয়াই বাই এক্স, তাহলে এখানে লেখা যাবে উপরে ওয়াই মান জিরো, এক্সের মান মাইনাস ফোর, মাইনাস ফোরটা জিরো ভাগ করলে উত্তর হবে জিরো, ঠিক আছে। এর এই প্রশ্নের সঠিক উত্তর। তোমার সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো, আর আমার Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।